আমার পিছনে দেখতেই পাচ্ছেন একটি হচ্ছে আপনার নাম্বার আলা বাইক আর একটা হচ্ছে নাম্বার ছাড়া বাইক। ঠিক আছে, যারা নাম্বার আলা বা নাম্বার ছাড়া বাইক কিনতে যাচ্ছেন Pulsar single disc, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করবো আজকের এই ভিডিও। এর আগে একটি কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করব। আসসালামু আলাইকুম। দেখতেছেন এই বাইকটি কিন্তু Pulsar single disc. আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আর কি দেখিয়ে দেবো ভালোভাবে। তো প্রথমে যদি আপনাদেরকে বাইকটির ইন্টেরিয়রটা একটাবার দেখায়, বাইকটি কিন্তু ইন্টেরিয়র থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম সুন্দর কন্ডিশনে আছে। বাইকটি কিন্তু নাম্বার করা ফার্স্ট মালিকের বাইক। ইঞ্জিনের কন্ডিশন যদি আপনাদেরকে বলি, একবার আনটাচ ইনটেক, ঠিক আছে, সুপার ফ্রেশ কোয়ালিটি। বাইকটির পিছনে টায়ার কন্ডিশন যদি দেখায়, দেখতেছেন একদম ভালো আছে, নাম্বার করা ফার্স্ট মালিক, আপনার ছাব্বিশ পর্যন্ত পেপারস আপ টু ডেট। এই পাশ থেকে আপনাদেরকে দেখাই দিই, দেখুন বাইকটি খুব সুন্দর হবে, সামনে ডিস্ক, টায়ার কন্ডিশন। এই পাশ থেকে আপনাদেরকে দেখাই দেই, এক কথায় ইঞ্জিন কন্ডিশন কিন্তু আনটাচ, আপনারা এসে দেখে বুঝে নেবেন, কোনো সমস্যা নাই। এই সাইড কিন্তু আপনাদেরকে সিট কাভার থেকে শুরু করে সবকিছু দেখাই একটিবার, দেখুন একদমই কিন্তু ফ্রেশ এবং সুন্দর আছে কন্ডিশনে। দেখতেছেন বাইকের সাউন্ড কিন্তু একদম ফার্স্ট ক্লাস। এই দিক থেকে যদি আপনাদেরকে দেখাই দেখুন, তো দেখতেছেন এই বাইকটি, এই বাইকটির কিন্তু প্রাইস আমরা দিব হচ্ছে খুবই কম। এই বাইকটি অন টেস্ট আছে, একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে, বাইকটি অত্যন্ত ভালো আছে কন্ডিশন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি বাইকটির সামনে টায়ার দেখাই, এটি কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে দেবো। এটি মাত্র আপনাদেরকে জন্য মাত্র এক লক্ষ একষট্টি হাজার টাকা পাবেন। তারপরে হালকা সম্মানে আপনাদের জন্য থাকবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। বাইকটি কিন্তু ভালো আছে, আপনারা দেখতেছেন অনটেস্ট অবস্থায়, বাইকটি অত্যন্ত ভালো এবং ফ্রেশ, ঠিক আছে। যারা নিতে ইচ্ছুক তো অবশ্যই যোগাযোগ করেন আমাদের সাথে। তো যারা এই বাইকটি নেবেন তো অবশ্যই যোগাযোগ করবেন, বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে। সাউন্ড কন্ডিশন দেখুন, এলইডি লাগানো আছে। তো মোটামুটি বুঝতেই পারতেছেন বাইক দুটি কিন্তু একদম ভালো। তো এই বাইকটির প্রাইস পড়বে ফিক্সড আটষট্টি হাজার টাকা। তারপর আপনারা আসেন এক লাখ আটষট্টি, সম্মানে আপনাদের জন্য থাকবে। আর এই বাইকটির প্রাইস পড়বে ফিক্সড আপনাদের জন্য এক লাখ একষট্টি হাজার টাকা। তারপর আপনারা আসেন, সম্মানে আপনাদের জন্য থাকবে। আপনারা অবশ্যই কথা বলার মাধ্যমে আমাদের কাছ থেকে বাইকগুলো নিতে পারেন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নার। আমাদের ঠিকানা আলামিন বাইক কর্নার, নাহলে সাবিক ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। যারা কিনতে ইচ্ছুক তো অবশ্যই চলে আসবেন আমাদের নিকট, আর এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।